NRC এখন বলছে করতে হবে।
নমস্কার বন্ধু, সবাই কেমন আছেন? NRC পশ্চিমবঙ্গে শুরু হওয়ার জন্য চিঠি পাঠিয়েছে কেন্দ্র সরকার রাজ্যকে, এবং সেই চিঠিতে স্পষ্ট বলা হয়েছে প্রত্যেকের ক্ষেত্রে NRC হবে। NRC লাগু হয়ে গেলে যদি সে প্রমাণ করতে না পারে সে ভারতের নাগরিক, তাহলে তাকে দেশ থেকে বের করে দেওয়া হবে। প্রসঙ্গত, মালদহ মুর্শিদাবাদের একটি বৈঠকে প্রশাসনিক বৈঠকে মুখ্যমন্ত্রী মন্তব্য করেছিলেন, NRC নিয়ে ফের চিঠি পাঠিয়েছে, সরাসরি NRC না বলে থেমে গিয়েছিল, নির্বাচন এলেই মনে পড়ে, মানে ভোট এলেই আমি কথা দিচ্ছি করব না এবং করতে দেবো না। ইনি তো মুখ্যমন্ত্রী, তিনি বলছেন রাজ্যের কোনো রাজনৈতিক কারণে বা রাজ্যের কোনো বিষয়ে, কিন্তু কেন্দ্র সরকার চাইলে বা দেশের সুরক্ষার স্বার্থে পশ্চিমবঙ্গে একটি মোস্ট টার্গেটেড স্টেট রাজ্য, যেখানে প্রচুর পরিমাণে অনুপ্রবেশকারী বাংলাদেশিরা এসে কিন্তু ঘর বাসা জায়গা জমি সব কিছু করেছে, তার জন্য বহুদিন ধরে একটা কিন্তু এটার অভিযোগ ছিল। এবং আপনারা দেখেছেন যে আসামে এতটা পরিমাণে লোকজন ঢুকেছিল বাংলাদেশ থেকে, কি যেন একটা কোকরাঝাড় কোন জেলার বিভিন্ন জেলা যেখানে অশান্তিও হয়েছিল, তো তার জন্য কিন্তু আসামে কিন্তু NRC করা হয়েছিল। আসামে NRC করা হয়েছে উনিশশো একাত্তর সালের বেসিস ধরে, পশ্চিমবঙ্গে NRC হলে উনিশশো আটচল্লিশ সালকে ধরে কিন্তু হবে। আপনার বংশপঞ্জি লাগবে, মানে আপনার দাদু বাবা তার বাবা তাদের প্রমাণ লাগবে, তাদের ধরে নিন জমির কাগজ লাগবে, বার্থ সার্টিফিকেট বার্থ সার্টিফিকেট লাগবে, কোনো ভোটার লিস্ট উনিশশো একাত্তর সালে ভোটার লিস্ট, উনিশশো একান্ন সালে প্রথম NRC হয়েছিল। NRC টা কি, NRC টা হলে কি হবে? NRC টা হলে যদি আপনি আপনার সন্তানরা বার্থ সার্টিফিকেট দেখাতে পারে তাহলে তারা বাঁচে গেল, কিন্তু আপনার পিতামাতা যদি যদি আপনি কারো পিতামাতা হয়ে থাকেন বা আপনার বাবা মা যদি থাকে, তো সেক্ষেত্রে দেখবেন তারা যদি ফেল হয় কোনো ডকুমেন্টস শো করতে, তাহলে কিন্তু আবার তার ক্ষেত্রে কিন্তু তাকে দেশ থেকে বের করে দেওয়া হবে। এক নাম্বার। এটা এখানে কোনো কিছু দেখা হবে না যে তার বা ছেলেদের আছে কিন্তু বাবার নেই কেন, তা সে ভারতীয় নাগরিক, এরকম না। ছেলেদের প্রমাণ করতে পারবে না, আপনাকে নিজস্ব কিন্তু প্রমাণ করতে হবে যে আপনার ডকুমেন্টস আছে কি নেই। ডিটেনশন ক্যাম্পে পাঠানো হবে, সেখানে একটা ক্যাম্প থাকবে যেখানে ঘেরা থাকবে, মানে একটা ঘেরা, মানে টিন দিয়ে ঘেরা থাকবে, যেখানে জল থাকবে, কলোনির মতো থাকবে, সেখানে আপনার ক্যাম্পে পাঠানো হবে। সে ক্যাম্পে আপনাকে কাজ করে নেওয়া হবে, সে কাজ করবেন, সেখানে থাকবেন, আপনার পরিবারের সাথে দেখা হবে না, কথা হবে না, একটা জেলখানার মতো, এবং সেখানে কাজ করার বিনিময়ে অল্প পরিমাণে টাকা আপনাকে দেওয়া হবে। এটা আপনার সাজা এক কথায়। আর একটা হচ্ছে দেশ থেকে বের করে দেওয়া, যে দেশে আপনি সে দেশে আপনাকে পাঠিয়ে দেওয়া, যে দেশে যে দেশ আপনাকে গ্রহণ করবে এবং সে দেশে আপনি ছিলেন সে দেশে আপনাকে পাঠিয়ে দেওয়া হবে। হিন্দুরাও অনেকেই রেহাই পায়নি, আসামে দেখেছেন আপনারা, প্রায় এক লক্ষের মতো এখনো পর্যন্ত কেস পেন্ডিং আছে সুপ্রিম কোর্টে, যেটা এখনো পর্যন্ত রিসলভ হয়নি। তার জন্য কিন্তু অনেকে সমস্যায় পড়ে আছেন। তো এখনো কেস চলছে, সেগুলো খুব তাড়াতাড়ি মীমাংসা হবে। তো এই রকম সমস্যা পশ্চিমবঙ্গে হতে পারে, তাই এই হাত থেকে বাঁচতে গেলে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে সমস্ত পুরনো কাগজপত্র আপনাকে রেডি করে রাখতে হবে বাড়িতে। পুরনো দলিল, পুরনো কাগজ, পুরনো NRC লিস্ট, এগুলো আপনাকে NRC ভারতের জাতীয় নাগরিক পঞ্জি, NRC উদ্দেশ্য হচ্ছে করা এটাই যে কারা ভারতীয় তাদেরকে চিহ্নিত করে তাদের ভারতে তাদেরকে অধিকার দেওয়া এবং যারা ভারতীয় নয় তাদেরকে ভারত থেকে বের করে দিয়ে ভারতকে সুরক্ষিত এবং অনুপ্রবেশকারী অবৈধ নাগরিকদের উচ্ছেদ করা। এটা হচ্ছে NRC মূল লক্ষ্য, যেটা আসামে হয়েছে, পশ্চিমবঙ্গেও হবে। পশ্চিমবঙ্গের এমন এমন জেলা আছে যে জেলাগুলোতে বাংলাদেশ লাগোয়া এবং প্রচুর পরিমাণে বাংলাদেশ থেকে হিন্দু বলুন মুসলিম বলুন সেটা প্রশ্ন নয়, বলবো বাংলাদেশি, বাংলাদেশি এসে তারা বাড়ি, ration card, Aadhaar card, voter card সব কিছু করেছে, যেটা খবর গেছে কেন্দ্র সরকারের কাছে, অনায়াসেই তারা ভোটার কার্ড, রেশন কার্ড করে ফেলছে। এবং যেখানে দেখুন যে চিঠি পাঠিয়েছে, এখানে দেখুন বলছে NRC নিয়ে ফের চিঠি পাঠিয়েছে, এবং যে চিঠি পাঠিয়েছে তো এখানে সেটা লেখা রয়েছে যাদের সব কিছু পাওয়া যাবে না, সব কিছু পাওয়া যাবে না মানে আধার কার্ড, প্যান কার্ড, তাদের বিদেশি হিসেবে ঘোষণা করা হবে, বিদেশি হিসেবে ঘোষণা করা হবে। যখনই এটা ঘোষণা করা হবে তখনই আপনি ভারতীয় নাগরিক নয় এক নাম্বার, এবং আপনি ভারতের সমস্ত সুবিধা, সমস্ত সরকারি সুবিধা থেকে বঞ্চিত হবেন। আপনার কোনো আইডেন্টি কার্ড থাকবে না, মানে সেই কার্ড আপনার কোনো প্রয়োজন হবে না, আপনাকে একটা বিদেশি ঘোষণা করে দেওয়া হবে। কোনো সরকারি সুবিধা, স্কুল কলেজ থেকে শুরু করে চাকরি, মানে ভারতের নাগরিক না, আপনি অপরিচিত, আপনি এক কথায় বলতে গেলে মানে বিদেশি, ঠিক আছে, যেটা আপনাকে দেওয়া হবে। তো আপনি একটা পাগলের মতো হয়ে গেলেন একটা, মানে কোনো কাজের আপনার লাগবে না। যাতে তাদের তাড়িয়ে দেওয়া যায়, ভোটার তালিকায় নাম তুলবেন তিনি বলছেন মুখ্যমন্ত্রী, এবং আধার কার্ডগুলো আবার করতে বলছে দশ বছর পর, সেটাও করে নেবেন। এবার ভোটার কার্ড করলে কিন্তু আপনি ভাববেন যে আমি ভারতীয় নাগরিক হয়ে গেলাম, এটা নয় কিন্তু। ভোটার কার্ড থাকলেই যে আপনি ভারতীয় নাগরিক হবেন তা কিন্তু না। ভোটার কার্ড শুধুমাত্র একটা পরিচয়পত্র এবং ভোটার কার্ড দিয়ে আপনি শুধুমাত্র ভোট দিতে পারবেন, এতটুকুই কাজ। আর NRC র জন্য আপনি ভোটার কার্ড দিয়ে কখনো NRC প্রমাণ করতে পারবেন না। যদি হতো তাহলে NRC করার কোনো মানে হতো না। প্রত্যেকেরই ভোটার কার্ড এখন আছে, প্যান কার্ডও আছে, কারো বার্থ সার্টিফিকেট আছে। বার্থ সার্টিফিকেট হলে আপনি বেঁচে গেলেন এক নম্বর। দু নম্বর হচ্ছে এখানে দেখবেন আধার কার্ডের উপরে দিয়ে এখন দেখবেন একটা ঘর করে যেখানে ফটো আছে আধার কার্ডের প্রথমে প্রথমের দিকে স্পষ্ট লেখা আছে যে আধার কার্ডের জন্ম তারিখ প্রমাণযোগ্য নয় এবং আধার কার্ডের কোনোভাবে আধার কার্ডটা কিন্তু ভারতীয় নাগরিকত্ব প্রমাণ করে না। তো সেক্ষেত্রে কিন্তু আপনাকে বুঝে নিতে হবে যে এটাও কিন্তু একটা সমস্যা যেখানে আপনাকে ভারতীয় নাগরিক প্রমাণ করা যাবে না আধার কার্ড দিয়ে। তাহলে আপনাকে কী করতে হবে, বার্থ সার্টিফিকেট আর পুরনো দলিল। এক নম্বরে একটাই কারণ বার্থ সার্টিফিকেট। তো যদি আপনার বার্থ সার্টিফিকেট না থেকে থাকে আজকে আবেদন করুন অনলাইনে, জন্ম মৃত্যুর তথ্য পোর্টালে আবেদন করুন, আবেদন করে বের করুন, হয়ে যাবে। উনিশশো সাতাশি সাল পয়লা জুলাইয়ের পর থেকে জন্মগ্রহণ হলে তাহলে আপনাকে বার্থ সার্টিফিকেট থাকতে হবে। তার আগে হলে আপনার জমির কাগজ, কোর্টের কোনো কাগজ, তারপরে আপনার ব্যাংকের পোস্ট অফিসের কোনো কাগজ, এগুলো থাকলে আপনি আবার বাঁচবেন। তো বন্ধুরা এই ছিল আপডেট, আপনাকে বলে দিলাম আমি। তো অবশ্যই আপনারা নিজেদের মধ্যে আগে আগে রেডি করুন। দেখুন গরিবের কথা কেউ শোনে না, আর আপনি সমস্যায় পড়লে আপনাকে কেউ বাঁচাতে আসবে না। নিজেকেই আপনাকে প্রুভ করতে হবে আপনি ভারতীয়, নিজেকেই আপনাকে সলভ করতে হবে। তো এই ছিল বন্ধুরা আপডেট। কোনো কোশ্চেন থাকে NRC নিয়ে যেটা আপনারা জানতে চান অবশ্যই বন্ধুরা আপনারা কমেন্ট করবেন। Thank you so much.